আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে ইঞ্জিন চালিত গ্যাস চালিত ব্যাক গিয়ার গাড়ি নিয়ে আসলাম, বাইক গাড়ি নিয়ে আসলাম। দেখেন যাত্রী বাইক গাড়ি, এটা গাড়িটি সামনের অংশ দেখতে পাচ্ছেন। এই গাড়িটি মূলত বিক্রি করা হইবে। এই গাড়িটি যারা নিতে চান আমার স্ক্রিনে নম্বরে যোগাযোগ করুন। আমার ঠিকানা টাঙ্গাইল ভূয়াপুর কুঠিপাড়া গ্রাম। এই গাড়িটি মাত্র 1,50,000 টাকা বিক্রি করা হবে। ফুল কমপ্লিট গাড়ি, একদম নতুনের মতো দেখতে পাচ্ছেন। চাকাগুলা, গাড়িগুলো, গাড়ির কন্ডিশন একদম নতুনের মতো দেখতে পাচ্ছেন। এই গাড়িটি এখন আপনি দেখাই, আপনারা সবাই ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন। ধন্যবাদ সকলকে। দেখেন দেখেন গাড়িটির বাম সাইড, এটা গাড়িটির বাম সাইড দেখতে পাচ্ছেন, এটা বাম সাইড একদম নতুনের মতো কন্ডিশন গাড়িটার দেখতে পাচ্ছেন। গাড়িটি সেকেন্ড হলে কিন্তু নতুনের মতো একদম, এইগুলা নতুন পাওয়া যায় না, এইগুলো আমার কাছে পাবেন নতুনের মতো। যারা নতুন গাড়ি কেনার ইচ্ছুক তারা এই গাড়িটি নিতে পারেন মাত্র 1,50,000 টাকায় এই গাড়িটি নিতে পারেন যে কোনো জায়গা থেকে এসে। দেখতে পাচ্ছেন গাড়িটির মিটার বোর্ড দেখাই, এটা তো মিটার ডাইস বোর্ড আর কি, ডাইস বোর্ড মিটার দেখেন। এখানে কিন্তু গিয়ারও দেখাবে, 1 0 নিটো 1 নাম্বার, মানে এটা গিয়ারটা হলো 5 নাম্বার করে গিয়ার, আর টান কিলোমিটার সব কিছু এটা যেটা উঠে দেখতে পাচ্ছেন এটা গাড়িটার। আর গাড়িটার দেখেন ভিতরটাও দেখাই, এটা ভিতরটা। আর এটা দেখায় আপনাদেরকে রুম লাইট, এটা রুম লাইট দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু রুম লাইট দেখেন, এটা রুম লাইট। এটা যে সব কিছু কিন্তু কমপ্লিট আছে। তা বাদে আপনার হুইপারটা যদি দেখায় আপনাদেরকে, যে সামনের হুইপারটা দেখেন, এই যে হুইপারটাও কিন্তু চলতেছে, সবকিছু একদম নতুনের মতো কন্ডিশন। এটা জেট, এটা হলো গিয়ার, এটা হলো গিয়ার, এটা হলো ক্লাচ, এটা অ্যাক্সেলেটর, এটা ব্রেক, এটা কিন্তু হাইড্রোলিক ব্রেক, এটা হলো ড্রাইভার সিট, ড্রাইভার সিটের দুই সাইডে দুইজন বসে দেখতে পাচ্ছেন। এই ইঞ্জিনটা দেখায় আপনাদেরকে, এটা ইঞ্জিন, এটা হলো 200 সিসি ইঞ্জিন দেখতে পাচ্ছেন, একদম ফুল কমপ্লিট ভালো ইঞ্জিন দেখেন নতুনের মতো। এটা দেখেন এই যে গিয়ার বক্স একদম নতুন দেখতে পাচ্ছেন, এ টু জেড ব্যাটারিটা নতুন। এটা হলো ট্যাঙ্কি, তারপরে ট্যাঙ্কি দেখতে পাচ্ছেন। এটা সিট, মাঝখানে সিট, এটা মাঝখানে সিটের নিচে গ্যাসের বোতল, এটা গ্যাসের বোতল অনেক বড়, 60 গ্যাসের বোতল। এটা 700 টাকার গ্যাসে আপনারা কিন্তু অনায়াসে 3-4 দিন চালাইতে পারবেন, 400 কিলোমিটার পর্যন্ত চালাইতে পারবেন। দেখেন এই যে এটা তলা একদম ফ্রেশ বডি, একদম ক্লিয়ার দেখতে পাচ্ছেন। এটা জায়গা অনেক ক্লিয়ার, সিটগুলোও অটোর থেকে অনেক বড়, তিনজন করে যাত্রী অনায়াসে নিয়ে বসতে পারবেন। এটা পিছনের সিট দেখতে পাচ্ছেন, পিছনের অংশটা। আর এটা হলো ভিতরের সিলিংটা দেখতে পাচ্ছেন। এখন আপনাদেরকে দেখাই, এটা হলো বাম সাইড, বাম সাইডের চাকাটা দেখেন একদম অরিজিনাল নতুন মতো চাকা দেখেন। এই যে এটা হলো বাম সাইডটা গাড়ির, দেখেন গ্রামীণ মোটরস এস পাওয়ার গাড়ি, এটা অরিজিনাল এস পাওয়ার গাড়ি দেখতে পাচ্ছেন। এটা পিছনের অংশ, পিছনের অংশ এটা দেখতে পাচ্ছেন। আমার ফোন নম্বরটা দেখেন 01759274760, এটা আমার ফোন নম্বর। পিছনে স্পেয়ার চাকা আছে, স্পেয়ার চাকাও কিন্তু একদম ভালো চাকা দেখতে পাচ্ছেন, বিটটিটা অনেক সুন্দর আছে। এটা এই গাড়িটার আপনার চাকা টাকা মানে 1.5-2 বছরের মধ্যে আর কেনার আশা করি চিন্তা করতে হবে না, একদম নতুন চাকা। দেখেন তলাটা, এটা ডিফেন্সিয়াল অরিজিনাল ডিফেন্সিয়াল, এটা হচ্ছে হাইড্রোলিক ব্রেক, পাতি সেট দেখছেন অরিজিনালি গাড়িতে যা অরিজিনাল নতুন কারণে যাওয়া ছিল তাই এখনও আছে, দেখতে পাচ্ছেন। সকেট জাম্পারও কিন্তু আছে, এটা সকেট জাম্পার, স্প্রিং, পাতি সেট দেখতেই পাচ্ছেন। এটা যেটা একদম কমপ্লিট এই গাড়িটা, তলাগুলো একদম ফ্রেশ দেখতে পাচ্ছেন। এই গাড়িটা যারা নিতে চান আমার স্ক্রিন নম্বরে দ্রুত যোগাযোগ করেন। দেখতে পাচ্ছেন এটা ব্যাকলাইট। গাড়িটার ডাইন সাইড দেখায় আপনাদেরকে, এটা হলো ডাইন সাইডটা। ডাইন সাইডের চাকা দেখেন একদম কম, যুবরাজ চাকা, একদম নতুন, তিনোটা চাকা একই। পেছনেটা এমডেফ টায়ার, সব চাকাগুলো একদম ফ্রেশ ভালো দেখতে পাচ্ছেন। এটা গাড়িটা দেখে, এটা ডাইন সাইডটা দেখেন, ডাইন সাইডের রেগুলেটর ফ্যান এটা দেখেন। গাড়িটা সামনের থেকে দেখাচ্ছি এখন, দেখতে পাচ্ছেন এটা সামনের অংশ থেকে। যে যেখান থেকে নিতে চান এই গাড়িটি নিতে পারেন, আমার ফোন নম্বরে অবশ্যই যোগাযোগ করেন। এই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যারা ইমো হোয়াটসঅ্যাপে ভয়েস কথা বলবে তারা ভয়েস পাঠান। আর আমার নম্বরে সবসময় খোলা থাকবে, আপনারা ফোন দিতে পারেন। এই ধরনের গাড়ি আমার কাছে আছে, আরও আছে, যারা নিতে চান আমার সাথে স্ক্রিনে নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।